A C T E R double S actors.
এই বানাম যদি সঠিক হয় তাহলে আমি ল্যাংটা হয়ে ঘুরবো। আচ্ছা মামুনি, আপনি মডেল বানাম করেন তো?
আমি তো টু পর্যন্ত পড়ালেখা করি।
মামুনি, আপনি তো একটু আগে বললেন যে পড়ালেখা করে নাকি বিলেট টিলেট পাশ করেছেন।
বলেছি যে আমি তো কম পড়ালেখা করিনি,
ও মানে তুই অব্দি পড়াশোনা করে একদম ফাটিয়ে দিছো, একদম এম এ বি এ একদম মাস্টার পাস, তাই তো?
পড়ালেখা বেশি করেছি। মডেল এটা তো চুটকিতেই বানাম হয়ে যায়, এই যে চুটকি দিলাম বানান হয়ে গেছে, এটা কোনো কথা বললেন?
বাহ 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 বাহ, স্যালুট। তার মানে চুটকিতেই মডেল বানানো হয়ে গেল, তাই তো? তার মানে আজকের থেকে আর পড়াশোনা করার দরকার নাই, শুধু চুটকি বাজাবে, বাস পড়াশোনা হয়ে যাবে।
আচ্ছা।
আচ্ছা ম্যাডাম, আমরা শুনেছি আপনি নাকি শাকিব খানের নায়িকা হতে চেয়েছিলেন, তার নায়িকার ইংরেজি কি হবে একটু বলেন তো?
নায়িকা, নায়িকা ইংরেজি,
আচ্ছা তুমি ওটা বাদ দাও, তুমি ওটা পারবে না সেটা আমরা বুঝছি, কিন্তু তুমি যে ইন্ডাস্ট্রির নায়িকা হতে এসেছো সেই ইন্ডাস্ট্রি বানান করো তো। হ্যাঁ, তবে বাংলায় করবে কিন্তু। আরে কি হাগু বাড়িয়ে গেল, বানাম পারে না আর ও ও। পাবলিক রিল্যাক্স, আসলে বিষয়টা আমি বোঝাচ্ছি। আজকের এই ভিডিওটা কোনো রোস্ট ভিডিও না, এটা একটা ইন্টারভিউ ভিডিও। আর আমার সাথে রয়েছে কে রয়েছে? ও হ্যাঁ, বাংলাদেশের সানি লিওন। এটা কিন্তু আমার কথা না, এটা ওনারই কথা।
বলেন কি?
তো আজকে আমরা বাংলাদেশের সানি লিওনের ইন্টারভিউ নিতে যাচ্ছি, তো চলো ভিডিওটার সাথে থাকো।
এই সময় কম, শুরু করো।
আর পাবলিক, এই ইন্টারভিউ ভিডিওর মাধ্যমে আমরা করবো তাকে মুরগি কষা ধোলাই। ভিডিওটার সঙ্গে থাকো আর লাইক ফলো করে দাও। চলো।
আমার হচ্ছে যে সিক্স প্যাক, আমার হচ্ছে যে সিক্স প্যাক।
কি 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 কি?
আচ্ছা ম্যাডাম, সিক্স প্যাক মানে কি একটু আমাকে বুঝাবেন? না না না, বাদ দেন বাদ দেন, এই সিক্স প্যাকটা কোথায় হয় আমাকে একটু দেখাবেন?
এই জিনিসটা, এই যে হাড্ডি দুই সিনাতে যে, হ্যাঁ ওটা একটা প্যাক।
ওইটাও একটা প্যাক। আরে বেটি কয় কি, এনে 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 এত প্যাক, এত প্যাক থাকে না মামুনি। আমি আমার সর্বোচ্চ অভিজ্ঞতাতে বলতে পারি যে তোমার দুইটা প্যাক থাকার কথা না মানে। আচ্ছা আমি কি ইন্টারভিউ নিতে চাই একটু রোস্ট করে ফেললাম, চলো তার জন্য দুঃখিত। চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা ম্যাডাম, আপনাকে যে গাইসা মোল্লার মতো লাগে আপনি জানেন?
হ্যাঁ বুঝি। তো আমার মনে হয় যে আমি নায়িকা হিসেবে পারফেক্ট, যে যত কথাই বলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগের কথায় ফিরে যাই। আপনি যদি নায়িকা হিসেবেই পারফেক্ট, তাহলে নায়িকা বাংলায় বানাম করেন তো, দেখেন আবার পেন টেন যেন ঢিলে না হয়ে যায়।
নায়িকা
আরে এ ছাড়াই অন্য কিছু পারেন? আচ্ছা ম্যাডাম, আমি আপনাকে পরবর্তী কোশ্চেন ছুড়ে মারছি। আচ্ছা ম্যাডাম, আপনি মিয়া খলিফাকে জানেন?
না সেটা জানি, এখন পেটে আছে মুখে নাই।
ও পেটে আসছে মুখে আসছে না, আচ্ছা বাদ দেন। আচ্ছা আপনি আর মিয়া খলিফা বাদে আর দুজনের নাম বলুন তো।
বাকি দুইজন হচ্ছে আহ পরীমনিকে যেহেতু ভালো লাগে,
এই যে ভালো একটা চিত্রনায়িকাকে নিয়ে কি সব উল্টাপাল্টা কথা।
ও চিত্রনায়িকা না,
আচ্ছা তাহলে আপনি কি মিয়া খলিফা নাকি মডেল, কোনটা?
কিন্তু মডেলিং আমার ইচ্ছে নাই।
ও আচ্ছা ধন্যবাদ, আপনার কাছে এটা আশাও করিনি। আচ্ছা একটা কথা বলেন তো, ছোট পর্দা কাকে বলে?
ছোট পর্দা বলতে হচ্ছে মিউজিক ভিডিও, নাটক, এই আদার্স সবকিছু, ফটোশুট থেকে শুরু করে সবকিছু।
কি পাবলিক বুঝতে পারছেন?
ছোট পর্দা মানে ফটোশুট। হ্যাঁ, ও হ্যাঁ মনে পড়ে গেল। আচ্ছা ফটোশুট বানাম করেন তো ইংলিশে।
ফটোশুট, ও না, ফটোশুট তো আমি করি না।
উড়িষ্যালা, ফটোশুটের বানাম ধরছি থেকে এখন ফটোশুটই করে না। আচ্ছা মামুনি, তুমি ফটোশুট করতে পারো আর না পারো, তুমি তো বানাম তো করতে পারবা, এখন বানামও করতে পারো না। আরে ভাই ভাই, আচ্ছা যাই হোক বাদ দেন। আর আমার একটা বিষয় খুব জানতে ইচ্ছে করে, এই যে আপনি যে ভিডিও করেন, ফিল্টার ছাড়া ভিডিও করেন কেন?
মেন হচ্ছে ফিল্টার দিলে আমার যে সুন্দর চেহারাটা আছে না, ওইটা ঝলসে যায়।
বিশ্বাস কর মামুনি, কুত্তার নিচে যে দুটো ঝুলে তাও তো চেহারার থেকে ভালো আছে। সরি ম্যাডাম, আসলে একটু বেশি বেশি বলে ফেললাম তো, don't mind, ওকে.
আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা ম্যাডাম বলুন তো আপনার মধ্যে আর সানি লিওনের পার্থক্য কি?
আহ আমার মনে হয় এখন কোনো পার্থক্য নেই।
ও আচ্ছা বুঝতে পেরেছি, তার জন্য কিছুদিন আগে আপনি বাংলাদেশের সানি লিওন বলে নিজেকে দাবি করেছিলেন, তাই তো? উপরওয়ালার কাছে কামনা করি জানি তুই যেটা হইতে চাইতেছ তাড়াতাড়ি হয়ে যাস। তো পাবলিক, আজকের এই ভিডিওটা কেউ সিরিয়াস নেবে না, আজকের ভিডিওটা শুধু একটু বিনোদনের জন্য বানানো হয়েছে। আর আমার এই পেজটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দাও, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার। চলো টাটা।